বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যেহেতু এখন আম কাঁঠালের দিন, বাজার ভরা, খালি ফল আর ফল, আর যদি নিজের বাড়িতে থাকে তাহলে তো আর বলারই নেই। তো এগুলো খেয়ে আশা করি সবার মন শরীর দুটাই তাজা আছে। তো বন্ধুরা, আজকে বর্ষাকালের স্পেশাল একটা রেসিপি হয় যেটা আমরা বাঙালিরা খুবই বেশি পছন্দ করি। তো আজকে সেই রেসিপিটাই করতে যাচ্ছি এবং এই রেসিপি মানে কি বলবো, আমার নয় সবারই খুব মানে কম বেশি সবারই প্রিয়। আমার তো খুব বেশি প্রিয়, আমার খুব ভালো লাগে এটা খেতে। তো চলুন এটা তৈরি করে নিই। আর এটা তৈরি করতে যা যা লাগছে তা আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন রেডি করে নিই। তো বন্ধুরা, আপনারা এই গাছটা দেখে অবশ্যই চিনতে পারছেন, এই গাছটা হলো কচু পাতার গাছ। আর এই কচু পাতা থেকেই বের হওয়া লতাগুলো দিয়েই আজকের রেসিপিটা করব। তো এই লতাগুলো আমার কাটা হয়ে গেছে, আমার শাশুড়ি মা কেটে দিয়েছেন লতাগুলো। আর এগুলোকে আগে একটু সেদ্ধ করে নিচ্ছি, কারণ সেদ্ধ না করলে এগুলো একটু চুলকাতে পারে। যদিও চান্সেস আছে কিনা আমি নিজেও জানি না, তথাপিও এই জাতীয় খাবার, কচু জাতীয় খাবার সবসময় উচিত আমাদের একটু করে সিদ্ধ করে জল ফেলে দেওয়া, তখন আর এই চুলকানোর যে চান্স যেটা, এটা কমে যায়। তো আমার এটা হয়ে গেছে। এবারে এগুলোর জল ছাড়িয়ে সেগুলোতে অ্যাড করছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিলে এই রেসিপিটা খুবই টেস্টি হয় আর ভীষণ ভালো লাগে খেতে। তো আমি তো আমার রান্না শুরু করে দিয়েছি। তো আপনারা চাইলে এটা নিরামিষভাবেও খেতে পারেন। তো নিরামিষভাবে খেতে হলে এটাতে আপনারা ফোড়ন দিতে হবে কালো জিরে এবং অ্যাড করতে হবে সর্ষের গুঁড়ো। তো সর্ষের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়েচেড়ে, আর যদি আপনারা টক পছন্দ করেন তাহলে এগুলোতে একটুখানি লেবুর রস বা যদি তেঁতুল দিয়ে দেন তাহলে ভীষণ স্বাদ হয় খাবারটা খেতে। তো আমি আজকে এটা শীতল দিয়ে বানাচ্ছি, নিরামিষ করছি না। তাই শীতলগুলোকে আগে কাটা ছাড়ানোর জন্য সিদ্ধ করে নিচ্ছি, কারণ আগে সিদ্ধ করে নিলে খুব ভালোভাবে এটা কাটা ছাড়িয়ে যায়। এবং আরেকটা জিনিস, আপনারা ঝোল যে যেমন পরিমাণ মতো খেতে চান সেই ঝোলটা এক এক মানে পুরোপুরিভাবেই শীতলের মধ্যে দিয়ে দেবেন, কেন কি এক্সট্রাভাবে যদি আপনি জল অ্যাড করেন তাহলে শীতলের ফ্লেভারটা চলে যাবে। তাই যা জল দেওয়ার সব শীতলের মধ্যে দিয়ে সেদ্ধ করে ওই জলটাই আপনারা তরকারিতে ঝোল হিসেবে ব্যবহার করবেন। তখন দেখবেন শীতলের যে ফ্লেভারটা পুরোপুরি থাকবে এবং খেতেও ভীষণ স্বাদ হবে। আমি তো আমার তরকারিতে ঝাল যেহেতু খুব বেশি খাই না তাই কম ইউজ করেছি। আপনারা যে যেমন ঝাল খান তো লঙ্কা পরিমাণ মতো আপনারা বাড়াতে পারেন, সে আপনারা লঙ্কার গুঁড়ো খান বা কাঁচা লঙ্কা যাই খান মোটামুটি বাড়াতে পারেন। তো আমার দেখতে পাচ্ছেন কাঁঠাল বীজগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে এগুলোকে নামিয়ে নেব। আমি তো খুবই এক্সাইটেড আছি এগুলোকে পরিবেশন করার জন্য। গরম গরম ভাতের সাথে আমার ভাতটা সব হয়ে গেছে, খালি তরকারিটা নামাবো আর আমরা আজকের মতো খেয়ে নেব।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো? যারা যারা খেয়েছেন বা আজকে অবধি খাননি, অবশ্যই একবার না একবার ট্রাই করবেন বাড়িতে। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা তো চললাম এবার খেতে, আপনারাও খেয়ে পড়ুন আস্তে আস্তে, কারণ দুপুরের খাবারের টাইম হয়ে গেছে। সবাই খেয়ে নিন।
তো ভিউয়ার্স, আমার এই স্পেশাল রান্নাটা শেষ, যেটা বর্ষাকালীন বলেছিলাম আগে। আর এই রেসিপিটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, এবং কে কে এরকম বানিয়ে খাও ঘরে, তো এটা কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত পেজটিকে ফলো করেননি বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই করে দেবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। কালকে দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। টাটা।